হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিল, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে আরো একটি নতুন ট্রাভেল ব্লগে স্বাগত। আজকে আমি ট্রাভেলস করতে যাচ্ছি সাকুরার হুন্ডাই পরিবহনে করে কুয়াকাটা থেকে যাব রাজধানী ঢাকায়। আর এ পর্যন্ত সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এই সাকুরা পরিবহন বাসটি রোডের মধ্যে কেমন সার্ভিস দিয়েছে তার সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে অবশ্যই ভালো লাগবে। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুয়াকাটা সাকুরা পরিবহনে বাস কাউন্টার সামনে। আজকে আমি এই বাসটি করে যাচ্ছি রাজধানী ঢাকা। চলুন আমরা বাসের ভিতরটা একটু দেখে আসি। এই বাসটিতে মোট আসন সংখ্যা রয়েছে 36টি, আর এই সিটগুলো সাজানো হয়েছে 2:1। এই সিটগুলো সম্পূর্ণ বিজনেস ক্লাস। এই সিটের সামনে রয়েছে একটি নেট এবং পানি রাখার বোতল। সিটের উপরে রয়েছে নেরিং লাইট, এসি কন্ট্রোলার এবং স্পিকার রয়েছে এবং উপরে রয়েছে luggage box. Kuakata bus stand থেকে সাকুরা পরিবহন ছেড়ে যাচ্ছে রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আর এ পর্যন্ত সময় লাগবে 5 থেকে 6 ঘন্টার মতো। চলুন আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করি। দেখতে দেখতে দিনের আলো কেটে সন্ধ্যা হয়ে এসেছে। আর কুয়াকাটা থেকে বরিশাল পর্যন্ত আসতে এ যাবৎ অন্তত 9 থেকে 10টা কাউন্টারে দাঁড়িয়েছে। এতগুলো কাউন্টারে যদি দাঁড়ায় বাসটি তাহলে একটু বিরক্তকর লাগে। দেখতে দেখতে আরো একটি বাস কাউন্টার চলে এসেছে। এখান থেকে 20 মিনিট লেট করে তিনজন যাত্রী নিয়ে আবারও বাসটি রওনা দেয় রাজধানী ঢাকার উদ্দেশ্যে। বরিশাল খুলনা হাইওয়ে রুটে ওঠার পরে সাকুরা তার আসল রূপ দেখাতে শুরু করে।
বাসটি রাতের আধারে রিল্যাক্স মোডে চলতে থাকে আর ধীরে ধীরে আস্তে আস্তে সাকুরা পরিবহনের গতি বাড়তে থাকে। বরিশাল শহরের সাকুরা পরিবহনের বাস স্ট্যান্ড থেকে কিছু যাত্রী নিয়ে আমরা চলতে শুরু করি রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে এই বাসটার যাত্রী রয়েছে 32 জন। কুয়াকাটা থেকে বরিশাল আসতে আপনাদের মনে হবে আমরা লোকাল বাসে উঠেছি, কিন্তু বরিশাল শহর ক্রস করার পরেই সাকুরা তার আসল রূপ দেখাতে শুরু করে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাকুরা ফুড ভিলেজে। আমাদেরকে এই ফুড ভিলেজে যাত্রা বিরতি দিয়েছে, আর এখানে যাত্রা বিরতি দিয়েছে 20 মিনিটের জন্য। এখান থেকে জরুরি কাজ সেরে আবারও আমাদেরকে বাসে আসতে হবে। এই রেস্টুরেন্টের লাইটিং পার্টগুলো ছিল অসাধারণ। এই রেস্টুরেন্টটি ঘুরে দেখার পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বাসে উঠে পড়ি। সাকুরা পরিবহন বাসটি আবারও চলতে শুরু করে ঢাকার উদ্দেশ্যে। আপনারা কুয়াকাটা বরিশাল আসলে দেখতে পারবেন এখানে ঘন ঘন ব্রিজ রয়েছে, কিন্তু নদীমাতৃক দেশ হওয়ায় একটু ব্রিজের সংখ্যা বেশি দেখা যায় এদিকে আসলে।
সাকুরা পরিবহন বাসটি এই মুহূর্তে ভালোই টানের উপর রয়েছে। আমরা সামনের দিকে এসে দেখতে পাই ইনা হানিফের মতো বাস সামনের দিকে রয়েছে, তারাও ভালোই টানের উপর রয়েছে। একে অপরের কেউ বাম্পার ছাড়তে রাজি নয়। কিছুক্ষণ পর শ্যামলী পরিবহনকে আমরা ওভারটেক করে সামনের দিকে চলে যাই। এখন বাজে রাত 11টা, আর এই মুহূর্তে অবস্থান করছি পদ্মা সেতু টোল প্লাজার কাছে। এখান থেকে টোল দিয়ে আমরা পদ্মা সেতুর উপর উঠে পড়ি। অন্তরা পরিবহনকে ওভারটেক করে এই রাতের আধারে আমরা ছুটে চলেছি পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকার উদ্দেশ্যে। রাত 1টা 20 মিনিটে ঢাকার মধ্যে প্রবেশ করি। সার্জেন এই গাড়িটিকে আটকায়। সুপারভাইজার তাকে কিছু চা পানির ব্যবস্থা করে গাড়িটি আবার চলতে শুরু করে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে বাস থেকে নেমে পড়েছি। আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।